অন্তর্গত গোবিন্দগঞ্জ উপজেলাধীন আখিরা ফতেপুর গ্রাম নিবাসী এই মেয়ে হচ্ছে শাবানা বেগম। শাবানা বেগম এর স্বামীর বাড়ি আর এই আসামি মমিন মিয়ার বাড়ি পাশাপাশি। এই সুবাদে এই মমিন মিয়া এই শাবানাকে প্রায় বিভিন্ন প্রপোজাল দিত, কুপ্রস্তাব দিত, কিন্তু সে ভয়ে ভয়ে স্বামীর সংসার করে আসতে থাকাকালে এই গত তেইশ সাত পঁচিশ তারিখে সে প্রকৃতির ডাকে সাড়া দেওয়ার জন্য বাড়ির পিছনে গেছে। বাড়ির পিছনে তার কাজ সেরে যেই বের হচ্ছে টয়লেট থেকে, সঙ্গে সঙ্গে আসামি এসে তার মুখ চাপে ধরিয়ে তাকে পাজা কোলা করে ধরে নিয়ে পার্শ্ববর্তী একটা পলের পলার চিপে নিয়ে গেছে। নিয়ে যেয়ে মেয়েটাকে রেপ করছে। মেয়েটার চিৎকারে আশপাশের লোকজন আসছে, আসলে পরে মেয়েটা পুরো অর্ধউলঙ্গ অবস্থায় দেখছে এবং ওই আসামিকে পালায়া যেতে দেখছে, মমিন মিয়া। মমিন মিয়া পিতা মৃত শাহ আলম, ওই আখিরা ফতেপুর গ্রামে। এই বিষয়টা হওয়ার পরে যখন এটা জানাজানি হলো, তখন তার স্বামী এবং কয়েকজন সাক্ষী মেয়েটাকে ওদের বাড়িতে নিয়ে গেল, ওই মমিন মিয়ার বাড়িতে। মমিন মিয়া সেখান থেকে বাড়ি থেকে পালাইলো। তারপরে মেয়েটা গোবিন্দগঞ্জ থানায় একটা এজাহার করে। এজাহারটা করার পরে থানা কর্তৃপক্ষ তালবাহানা করতে থাকে, করতে করতে প্রায় এক মাস গত হয়, কিন্তু মামলা রেকর্ড করে না। বাই this time এরা করছে, এই রেকর্ড করার পূর্বেই এই আসামি মমিন মিয়া এবং তার সঙ্গীয় লোকজন একটা একটা একশো টাকার স্ট্যাম্পে তার টিপ এবং স্বাক্ষর নিয়ে মেয়েটা ছেড়ে দিছে। ছেড়ে দেওয়ার মেয়েটা তখন তো বুঝতে পারে না কি নিছে, তার কোনো পক্ষের কোনো লোকজন, সাক্ষী, বাবা মা কেউ ছিল না। এই স্বাক্ষর নিছে। এখন মেয়েটার বিশ্বাস যে ওই স্বাক্ষর নেওয়া কাগজটাকে কোনো মূল্যবান জামানত তৈরি করবে। এই অভিযোগে যখন থানা মামলায় রেকর্ড করে না, তখন সে আমার কাছে আসে। এসে গত চব্বিশ এক পঁচিশ তারিখে আমি বিজ্ঞ নারী শিশু ট্রাইব্যুনাল দ্বিতীয় আদালতে এই আটষট্টি পঁচিশ নম্বর একটা নারী শিশু মামলা দায়ের করি। এই মামলাটা বিজ্ঞ আদালত এটা এজাহার হিসেবে গণ্য করার জন্য, গণ্য করে এজাহার হিসেবে ট্রিট করার জন্য গোবিন্দগঞ্জ থানায় প্রেরণের আদেশ দিয়েছে। এইটাই হচ্ছে মামলার বক্তব্য।